আসসালামু আলাইকুম, আমিন শিখে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে বিষয়ে আলোচনা করব, ত্রিভুজ কাহাকে বলে, চিত্রসহ ত্রিভুজের আলোচনা। উত্তর, তিনটি রেখা দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। তিনটি রেখা দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। কোণ ভেদে ত্রিভুজ তিন প্রকার, যথা সমকোণী ত্রিভুজ, এটি হলো সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ, এটা সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ, এটি সমকোণী ত্রিভুজ। যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাহাকে সমকোণী ত্রিভুজ বলে। সূক্ষ্মকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের তিনটি কোণই সূক্ষ্মকোণ বা 90 ডিগ্রি কম তাহাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। স্থূলকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের একটি কোণ স্থূল বা 90 ডিগ্রির বেশি তাহাকে স্থূলকোণী ত্রিভুজ বলে। ধন্যবাদ সবাইকে।